রাধে রাধে বন্ধুরা, আমি তোমাদের ঘরের মেয়ে সোয়াতি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তা আজকে আর হ্যাঁ, আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। আর আমার এই চলে যাচ্ছে। তা আজকে হলো কী বার? আজকে মঙ্গলবার। তা মোটামুটি আমার রান্না সব শেষ, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে সব, কিন্তু কাজ সব হয়নি আজকে। মানে হয়ে যেত কাজ, কিন্তু আজকে ভাবলাম আমি যে এই নতুন এই এই যে নতুন ফ্ল্যাটে এসেছি বললাম, এসে আমরা কোনো রকমে সব রকম মোটামুটি সেট করে রেখে থেকেছিলাম, কিন্তু এখন কি অসুবিধা হচ্ছে বলো তো? দাঁড়াও তোমাদের দেখ। ওই যে আমার ওই ড্রেসিং টেবিলটা দেখছো না, ওইটা একদম খাঁজে ঢুকে গেছে, যার ফলে আমি মানে না পারি ঠিকমতো ওখানে শাড়ি পরতে দেখতে, না পারি সাজতে, খুব খুব অসুবিধা হয়। ভাবছি ঘরটা ওই জন্য একটু আজকে অন্যরকমভাবে ডেকোরেশন মানে পুরোপুরিভাবে পাল্টাবো। তা তার জন্য লেগে পড়েছি, জানি না পারবো কি না আদৌ একা পক্ষে। দেখা যাক কতটুকু কি পারি, আদৌ যদি পারি করবো, না পারি আবার যেরম সেরম রেখে দেবো। তা তার জন্য বক্স খাটটা আমাকে খালি করতে হবে, সেই জন্য বক্স খাটে যা ছিল মালপত্র সব বার করেছি। দেখো এখানে রাখা, এই সোফায় রাখা, এগুলো আগে সব ঠিকঠাক রাখি, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে করব। তোমরা দেখো কি করি না।
চলো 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 দীপক,
বুঝেছিস? দেখ কি বেরোচ্ছে।
খাটটাকে এরকম ঘোরাবো বললাম না?
উল্টো দিকে ঘোরালে আমি বুঝতে পারবো না, এইদিকে ক্যামেরাটা কর, তাহলে আমি বুঝতে পারবো কি দেখা যাচ্ছে না যাচ্ছে।
ওকে,
তো ঘর পরিষ্কার করলে কি হবে, মাঝে মাঝে ঘোরানো কেন ভালো, এই দেখো এখনো দু মাস হয়নি এসেছি, যে এই এত ঝুল ধুলো আপাতত ওই কোনটা থেকে বেরিয়েছে, খাটটা যে বেরিয়েছে, দাঁড়াও বেরিয়ে আসবে ওগুলো। চ চ,
না না না, চলো। কোন দিকে ঘোরাবে? এইদিকে বললাম না? Three two না, রে ডোলা রে ডোলা।
লাগছে মনে হয় খাটের ওইটা।
হ্যাঁ লাগছে, হালকা লাগছে। দেখি এটা যায় কিনা। না, ওই পাশে যাও, ওই পাশে টানো। হ্যাঁ এবার ঘোরা, ওই পাশে ঘোরাও। মানে ওই পাশে তুমি এরকম ঠেলো, আমি এই পাশে এরকম ঠেলছি।
আবার লাগছে। পুরো আগে একটু দিয়ে ঠেসে দাও তো, তাহলে হবে না। খাটটাই তো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর আমার ছেলে কাজে লেগে পড়েছি। তা এই খাটটা না বিশাল ভারী, খালি করেও যেন ঘোরাতে দুজনে হিমশিম খাচ্ছি আর দুজনে মিলে হাসছি, এত ভারী। তারপরে তোমরা দেখবে কিছুতেই খাটটা কিভাবে রাখবো অ্যাডজাস্ট করতে পারছি না, একবার এদিক একবার ওদিক, একেই তো ভারী, তার উপরে এই অবস্থা। আগে তো তোমাদের বললাম আমার সঙ্গে জামাই করতো, এখন এত আমরা ঘোরাই যে জামাই বিরক্ত হয়ে গেছে আমি এত ঘোরাই। হ্যাঁ, তাই জন্য এখন ছেলে যেহেতু বড় হয়েছে, এবার ছেলেকে নিয়ে কাজে লেগে পড়েছি।
দিকে ক্যামেরাটা ঘোরাতে বললো, ওই দেখ চিরুনি খুঁজে পাচ্ছিলাম না, ওকে দেখানোর জন্য একা ড্রেসিং টেবিল টানছে।
আগে একবারও বলিনি, কি মিথ্যে কথা বলে।
আর দেখা থেকে এক্ষুনি সামনের দিকে যা, আমি যাই ওর সঙ্গে, দেখালে হবে না, পড়ে গেলে আমার সর্বনাশ।
কোথায় রাখবো? আরে পড়বে না গো,
ঠিক আছে চলো আমি যাই, আমার ভয় করছে।
কোথায় রাখবো? খাট ঠেলো, খাট ঠেলো। ওই সাইডে তুমি ঠেললেই হয়ে যাবে, ওই সাইডে ঠেললেই হয়ে যাবে।
ছেড়ে দে, আর আসতে হবে না। ছেলেটা ফেলবে নাকি ড্রেসিং টেবিলটা?
ড্রেসিং টেবিলটাই বাজে।
নাচতে না জানলে উঠোন বেকার।
কিরকম ঘোরাবে? ঘোরাবে নাকি
চিন্তা করছি কতটা কি যাবে।
কেন যাবে না? ওই সাইডে ঠেললেই।
দেখো বাবা, এই তো বেঁকে যায়, দেখো অবস্থা, ঠিক আছে? কে বলবে সেদিন ঘরে ঢুকেছি আমরা, এই যে এগুলো এখনই এই অবস্থা। আর আমার হাজব্যান্ডকে বললে হাজব্যান্ড হারগিজ করবে না, কেননা ফার্স্ট কথা ওর ভাড়া বাড়ি বলে একদমই পছন্দ না, ওই জন্য ঘরের কাজ খুব একটা করতেও চায় না, খচখচ খচখচ করে যায়, তাই আমাকেই করতে হবে। বুঝেছো অবস্থা? আগে আমার জামাই হেল্প করতো, এখন জামাইও মানে আমি এত ঘোরা ঘোরাই সব ঘোরাই, জামাইও এখন বিরক্ত হয়ে গেছে, সে শুনেই পালিয়ে গেছে। ওই জন্য এখন আমার ছেলে বড় হয়েছে ভাই, ছেলেই ভালো, ছেলেই করে। চলো, জানি না ছেলেও হয়তো এরকম ঘোরাতে ঘোরাতে সেও একদিন বিরক্ত হয়ে যাবে।
দেখো আমি কি মনে করি বলো তো, ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, যেখানে থাকবো সেখানেই মা লক্ষ্মীর বাস। তাই যেখানে থাকবো সেখানে যদি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে না রাখি, তাহলে সেখানে আর মা লক্ষ্মী বাস হবে কোথা থেকে বলো? হ্যাঁ, আমরা যেখানে থাকবো সেখানেই আমাদের ভগবান থাকবে। তাই জন্য আমি ওই জন্য ঘরটাকে সবসময় ভাড়া বাড়ি হোক আর যাই হোক নিজের বাড়ির মতো পরিষ্কার টিপটপ করে রাখার চেষ্টা করি। এবার আমার হাজব্যান্ডের ঠিক সেও পরিষ্কার, সেও পরিষ্কার করে রাখার চেষ্টা করে, কিন্তু সে নিজের বাড়ির মতো করে না। তার মনে একটা সেই কোণে রয়েই গেছে এটা নিজের বাড়ি নয়। তা গেঞ্জি তুলে
তুমি নিজের কাজ করো না, অন্যদিকে কেন দেখছো? কিচ্ছুই দেখতে পারো না, আমার গেঞ্জি কাটছিল। এদিকে দেখো, ইয়ো ये करके दिखाओ, ये करके दिखाओ।
একাই কাটছি, ওদিকে আর একটু ঠেলবি। হ্যাঁ, খাটটা এই রে
আগে দিয়ে ছেঁড়া ছিল, আগে দিয়ে ছেঁড়া ছিল।
আবার তুই এরকম ছেঁড়া প্যান্ট পরেছিস।
না মানে আমি বলছি, আমি বলছি এতটা আগে দিয়ে ছেঁড়া ছিল, ওটা টানে এরকম করে ছেঁড়ে গেছে। কারণ দেখো হালকা টান দিলে দেখো আবার ছিঁড়ে যাচ্ছে।
মানে মানে লোকে বলবে যে ছেঁড়া প্যান্ট পরি, আগে থেকে ছেঁড়া মানে।
আরে বাবা কালকে, বাবা কালকে বাজে প্যান্ট কিনে এনেছে।
নে নে ঠেল,
ছিঁড়ে দেবো।
ছেড়ে দে না, ঠেল।
দাঁড়াও, আমি যতক্ষণ না ছিঁড়বো এটাকে। আমার রাজা খুব মান সম্মান নিজের হানি করেছে।
আরে বাবু সময় নষ্ট করিস না, রান্না হয়নি।
ইয়ো let's go, pant ফাটা।
এই ওদিকে একটু যাবে না দেখ, ভালো হয়েছে।
এদিকে দেখো,
ওদিকে একটু যাবে কিনা দেখ তো। আমি তো একাই ঠেলে দিলাম খাট।
এদিকে হ্যাঁ যাবে, থ্রি টু ওয়ান গো।
ওদিকে নয়,
হ্যাঁ এদিকে এতটা ফাঁকা আছে,
এদিকে আর যাবে না, এইদিকে যাবে। সেই জন্য তো বলছি ঠেল, কিন্তু এই দিকটা ঠেলারই তো পজিশন পাচ্ছি।
এতটা ফাঁকা আছে। ये क्या झूल रहा है?
ঠেল না রে, এইটুকুটা পজিশন পাচ্ছি না তাই।
দাঁড়া চলো,
ব্যাস হয়ে গেছে।
দেখেছো এটা হচ্ছে পায়ের জোর, আমি শুধু পা দিয়ে আমরা ঠিলবো। You guys, you guys, you guys, you guys, না।
দেখ খারাপ লাগছে কি দেখ। আরে বল না বাবা। তো আমি আর আমার ছেলে এই ঘর ঘোরাচ্ছি আর দুজনে হাসি ঠাট্টা গল্প এই করে যাচ্ছি।
তা একটু কাজ করতে করতে যেন হাসি ঠাট্টা যদি না করি না, কাজে এনার্জিও পাওয়া যায় না। আর এদিকে গানও চালাবো, এবার গান চালাবো দিয়ে দুজনে গানের মাঝখানে মাঝখানে নাচবো। দেখো না খালি রগর আমাদের। আর খাট আর কিছুতেই ঠিক মতো ঘুরিয়ে রাখতে পারছি না। তোমাদের বললাম না, একবার এপাশ একবার ওপাশ এই করে যাচ্ছি, ঠিক মতো পজিশান পাচ্ছি না খাটটা কীভাবে রাখলে সব কিছু রাখতে পারবো, ঘরে জায়গা করতে পারবো। অত কষ্ট করে ওইভাবে খাটটা রাখলাম, দিয়ে দেখছি কিছু হলো না, ওখানে কিছু ধরাতেই পারবো না। আবার খাটটা এইভাবে ঘোরালাম, তারপরে দেখছি এখানে আবার দরজা আটকাচ্ছে, দরজা বন্ধ করতে পারছি না, এই করে যাচ্ছে। আমার ছেলে তো শুয়েই পড়লো। তা আবার খাটটা দেখো ঘোরাবো, মানে কী যে করবো, কোথায় রাখবো কিছু ভেবে পাচ্ছি না। তা এই খাট ঘোরাতেই আমার প্রায় কত সময় চলে গেছে। তারপরে তো ওই খাটের ভেতরে আবার সব কিছু গোছানো, জায়গার জিনিস জায়গায় রাখা, মানে প্রচুর খাটুনি হয়ে গেছে এই দিনে। এখনও আমার রান্না হয়নি জানো। এরপর রান্না মানে রান্না করেছিলাম সকালে, হাজব্যান্ডকে একটু যাই হোক করে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আমার আর ছেলের এখনও রান্না বাকি আছে, সেগুলো করব। তা এই করছি দুজনে মিলে। যাই হোক লাস্ট অবধি এইভাবেই খাটটা রাখবো। দেখো দুজনে মিলে খাট ঠেলতে ঠেলতে হাঁপিয়ে খাটের উপরেই শুয়ে পড়েছিলাম। তা চলো শেষ অবধি এইভাবেই খাটটা থাকবে, পাশে থাকবে ড্রেসিং টেবিল। দেখো তোমরা দেখতেই পাবে। আর তোমাদের লাস্টে আমি দেখাবো কীভাবে আমি খাটটা গুছিয়েছি। আর এই দেখো নাচতে শুরু করে দিয়েছি, দেখেছো?
প্রতিবার উঠলে আমি ভিডিও ঢুকে যাচ্ছি।
এবার হবে করবো না।
আমি উঠতে পারছি না। প্রতিবার আমি উঠছি। ডায়লগ তুমি বুঝ তুম মিলে এ বলছি মিলে। পুরো ভিডিও চলছে।
এই দেখো যত সব পাগলের কাণ্ড দুজনে মিলে করে বেড়াচ্ছি। আমি ছেলে বলে না, আমি ছেলে মেয়ে সবার সঙ্গেই চেষ্টা করি বন্ধুর মতো করে মিশতে।
যাতে মানে আমার তো সেইভাবে বাইরে কোনো বন্ধু নেই। আসলে কী বলো তো, জীবনে অনেক বন্ধু করেছিলাম আর প্রচুর প্রচুর প্রতি পদক্ষেপে ঠেকেছি, হ্যাঁ, যার জন্য এখন আর বন্ধুবান্ধব আমার ভালোও লাগে না, আমার বন্ধুবান্ধব নেইও। এখন ছেলে মেয়ে এদের মধ্যেই নিজের ছেলে মেয়ে স্বামী এদের মধ্যেই নিজের বন্ধুদের আমি খুঁজে নিই। ওরাও বড় হয়ে গেছে, ওদের সঙ্গে বন্ধুর মতো মেশার আমি চেষ্টা করি। আর ওদেরও যাতে বাইরে অত মন না যায়, বাইরে অত বন্ধুবান্ধব না করে, সেটা আমি ওদের সঙ্গে সেইভাবেই মিশি। সব কিছু ওদের সঙ্গে শেয়ার করা, ঘোরাফেরা। ওরাও মা ছাড়া বাবা ছাড়া কিচ্ছু জানে না। কোথাও গেলে ঘুরতে গেলেও মা বাবাকে সঙ্গে নিয়ে যাবো, কোথাও সিনেমা গেলেও মা বাবাকে নিয়ে যাবো, এই রকম ধরনের। আর আমরাও এইভাবেই ওদের সঙ্গে মিশি। তো চলো, খাটটা তো ঘোরানো হয়ে গেছে। এবারে দেখো ওয়ার্ড্রপটাও রেখে দিলাম এখানে, ওয়ার্ড্রপটা এদিকে থাকবে এইভাবে। এবার দেখো ওয়ার্ড্রপটা রেখেছি, তার আগে পেজ সামনে কিন্তু একটা ছোট্ট ওয়ার্ড্রপ ছিল, এবার সেইটা ওইভাবে প্রথমে রাখার চেষ্টা করেছি, কিন্তু হচ্ছে না, বন্ধও হবে না, দেখতেও বাজে লাগছে, খোলাও যাবে না, ওই জন্য ওইটাকে আবার চাগিয়ে বের করে এপাশে নিয়ে আসবো। তাই এইভাবেই কাজ করছি। আর কাজে এনার্জিটা ওই যে গানটা চালিয়ে দিয়েছি, দিয়ে একবার আমি নাচছি একবার ছেলে নাচছে, এই করে করে এনার্জি বুস্টারের মতো কাজ করছে এইটা গানটা। তারপরে তার মধ্যে কাজও করছি। তো এখন আমার বাবা নেই, বাবা থাকলে হয়তো করে উঠতে পারতাম না। তারপরে বাবা এখন অপারেশন হয়ে গেছে, তো বাবার এই সময় বাবা এখন হসপিটালে ভর্তি, বাবা কাল ফিরবে। ওই জন্য তার আগে আমি ঘরটা ঠিকঠাক করে নিচ্ছি, কেন বাবা ফিরলে আমি আর করতে পারবো না, বাবা আমার কাছেই থাকবে তো অপারেশনের পর, সেই জন্য আগেই করে নিচ্ছি। আর আজকে এই ঘরটা করলাম, কালকে আরেকটা ঘর করবো যে ঘরে বাবা থাকবে, সেই জন্য এই ঘরটা আজকে করে পরিষ্কার করে নেবো। কালকে ওই ঘরটা বাবা আসার আগে আমি কমপ্লিট করে নেবো। ও ঘরটা সেরকম ভারী কিছু নেই, যেটুকু আছে আমি একাই এনাফ। তো চলো দেখো হয়ে গেছে। এবারে তো সব পরিষ্কার টিপটপ কেমন লাগছে বলো, আর তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। এবারে চলো ঘর ঝাড় দিয়ে মুছে ঘর বারান্দা সব ঝাড় দেবো, মুছবো, তারপরে রান্না বান্না করে তারপরে ছেলেকে বলেছি আজকে আর গোপাল পুজো মানে পুজো হবে না, গোপাল সোনাদের একটু করে দিতে, ও সেটা করে নেবে, আর আমি এদিকে সব মুছে মাছে পরিষ্কার করে স্নান করে খাওয়া দাওয়া করে ফেলবো। তাও আমাদের করতে করতে আজকে পাঁচটা বেজে গেছিলো জানো তো, বুঝতেই পারছো এত কাজ সে তো হবেই, আর কিছু করার নেই। আর ছেলে এই যে স্নান করবে বলে চলে গেল, কারণ ও গোপাল সোনাদের করাবে ওই জন্য। তা চলো হয়ে গেছে আমার কাজকর্ম। এবার পরের দিন নিয়ে আবার ওই ঘরটা একসঙ্গে এই ভিডিওতেই আমি যোগ করে দেবো, কেননা আলাদা আলাদা ভিডিও করতে গেলে হবে না, সেটা আবার ছোট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম চলো একই ভিডিওতে দুটো দুদিনের ভিডিও দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই এখন খেতে বসেছি সব কাজ সেরে। ছেলে পুজো দিল, আমি এদের সব পরিষ্কার করছিলাম বলে ছেলে পুজো দিল, আর আমি ওই ঠাকুরের প্রসাদ পেলাম, ছেলে ভোগ ধরে দিয়েছিল, আমি প্রসাদটা পেলাম, পেয়ে এখন খাচ্ছি। তো চলো আজকে কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। সেরকম বেশি কিছু আজকে রান্না করিনি, অল্পের ওপরে, দাঁড়াও দেখাই। যে ভাত, ডাল, ধনে পাতা দিয়ে ডাল করেছিলাম, মুগের ডাল আর কি, আর এই যে লাল শাকের চচ্চড়ি, লাল নোটে শাক, তার চচ্চড়ি, বেগুন ভাজা, এখানে চাটনি, এই আজকে মেনু ছিল। তো চলো খেয়ে নিই, প্রসাদ তো পেয়ে গেছি, এবারে খেয়ে নিই। খেয়ে একটু বাসনগুলো ধুয়ে একটু রেস্ট নেবো, আর পারছি না, দুটো জামা কাপড় আছে গুছিয়ে রেস্ট নেবো। তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলা কথা হবে। আর বাবাকে দেখতে যাওয়ার কথা আছে, যদি শরীর দেয় তো যাবো, নাহলে হাজব্যান্ডকে চলে যেতে বলবো, দেখা যাক। গলার সাউন্ডও আর বেরোচ্ছে না, তো চলো খেয়ে নিই আগে। আর ছেলে সেই ভোরবেলা উঠেছে তো ওই জন্য ও পারছে না, কেন আজ সাড়ে পাঁচটায় খেলতে গেছে, তারপরে আর শোয়েনি, ও আর পারছে না, তাই জন্য ও ঘুমিয়ে পড়েছে। এবার আমিও একটু প্রসাদ পায়ে তারপরে ঘুম দেবো। চলো পরে আবার তোমাদের সঙ্গে সেই সন্ধেবেলার কথা হবে।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে সন্ধেবেলা আবার কথা হবে, কিন্তু সত্যি কথা বলতে আর শরীর দিচ্ছিল না যে হাতে ক্যামেরাটা ধরবো। তা দেখো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। ওই বললাম না আগের দিন ওই ঘরটা করেছি, আজকে এই ঘরটা করবো। এই ঘরটা যেন সেই গোডাউন ঘরের মতো ছিল, ঠিকমতো জায়গাই ছিল না। আর দেখো এই যে একটা ওয়ার্ড্রপের ওপর আরেকটা মডিউলার ড্রয়ার তোলা, এইভাবে ঘরটা রাখা ছিল গোডাউন ঘরের মতো। তা ভাবলাম চলো আজকে এই ঘরটা করে নিই। আর আজকে বাবা আসবে, চেষ্টা করছি বাবা আসার আগে ঘর পুরো কমপ্লিট করে টিপটপ রেখে দিতে, যাতে বাবা আসলে আর তার কোনো কষ্ট না হয়। এ দেখো ঘরে কতটা এবারে জায়গা হয়ে গেল। আগে সেরকম লম্বায় খাট ছিল তো একটা বিন্দু জায়গা ছিল না, আর বাবার সেই ঘুরে ঘুরে উঠতে হতো, এ করতে হতো। তা ভাবলাম চলো এই যাতে দরজা দিয়ে ঢুকেই বাবা আর কি বিছানায় বসতে পারে সেরকম ব্যবস্থা করলাম। এবারে পুরো ঘরটা পরিষ্কার করব। আর ছেলেকে বললাম তোকে কিচ্ছু করতে হবে না, আমি শুধু চাগিয়ে দিচ্ছি, তুই এই খাটের পায়াগুলো লাগিয়ে দে, না হলে আমার পক্ষে তো সম্ভব না একা একা চাগিয়ে লাগানো। তা ছেলে এইটুকুই করে দিল, কেন আগের দিন ছেলে অনেক কেটেছিল, ওর এমনি হাত পা ব্যথা হয়ে গেছে। আমি ছেড়ে দে, তোকে আজকে কিচ্ছু করতে হবে না বলে এবারে আমি একাই সব করতে লেগে গেছি। আর ওই আর ওই যে নিচে না ওর কম্পিউটারটা পড়ে রয়েছে, এখানে যে কম্পিউটারটা লাগাবো সেটুকু জায়গা আমি নেই ঘরের মধ্যে, সেই জন্য ওটাকে আবার আলমারির মাথায় আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। পরে আমি সুযোগ পেলে ওই হাজব্যান্ডকে বলবো এই এখানে যে বাংকার আছে সেই বাংকারের মধ্যে তুলে রেখে দিতে। এখন আপাতত আলমারির মাথায় রেখে দেবো।
তো চলো, আর যদি ছেলে পারে তো ছেলেকে বলবো ঢুকিয়ে দিতে, যাকেও বলবো। তা এদিকে গিটারটা যে কোথায় রাখবো আমি খুঁজে আর পাচ্ছি না। তারপর ওই যে লাস্টে ওই কোনটায় রেখে দিলাম, ওই একটা ছোট্ট ওখানে ড্রয়ার আছে, ওই ড্রয়ারের ওপরে রেখে দিলাম। এবারে বিছানার চাদরটা চলো পাল্টে ফেলি। পাল্টে পরিষ্কার করে ঘর তো ঝাড় দিয়ে মুছে ফেলবে। আর সত্যি কথা বলতে ঘরে এখন অনেকটা জায়গা হয়ে গেছে। আগে না হলে না সেই ঠাকুর পুজো দিতে গেলেও সেই খাটে লেগে যেত, বসতে পারতাম না, উঠতে পারতাম না, বাসি খাট ছুঁতে হতো, কী করবো, এত জায়গাটা কম। তারপরে দেখো একটা জায়গায় থাকতে থাকতে বোঝা যায় যে ঘরে কোথায় কি রাখা যাবে। প্রথম দিন এসে কিন্তু অতটা অ্যাডজাস্ট করা যায় না, কিন্তু থাকতে থাকতে পরে বোঝা যায়। সেই জন্য পরে বুঝতে পেরে আবার ঠিকঠাক করে এখন সব নিজের মতো করে সুবিধে মতো গুছিয়ে নিচ্ছি। আর বালিশে ওয়ার আমার না সব ছিঁড়ে গেছে, আর দু চারটে ছিল সেগুলো ওখান থেকে আর আনিনি ছেঁড়া ছেঁড়া বলে। তাই জন্য ভাবছি আমাকে দুটো বালিশও আর কিনতেই হবে। দেখি হাজব্যান্ডকে বলবো আজকে নাহলে কালকে আমাকে একবার নিয়ে যেতে, কটা বালিশেও আর কিনে নিয়ে আসার জন্য। মানে মাথার আছে সব কটা, কিন্তু পাশ বালিশের ওয়ার নেই। আর এখনকার চাদরগুলোর সঙ্গে তো জানো যে মাথার বালিশ পাশ বালিশ দেয়ই না।
এই যে ঘোরানোর পর ঘরটা ঠিক এইরম লাগছে, খাটটা এরম করে দিয়েছে এইরকম। ওইদিকে এইদিকে তোমার ছোট ওই শোকেসটা ছিল, ওয়ার্ড্রপটা ছিল, আর ড্রেসিং টেবিলটা ছিল ওই কোণে। ওই কোণের থেকে ড্রেসিং টেবিলটা নিয়ে চলে এসেছি এই সামনে, দেখতেই পাচ্ছে এই যে আমি। আর ওই আর এই যে এই খাটটা এই ওই দিকে মাথা করে ঘুরিয়ে দিয়েছি, ঠিক আছে। আগে এই দিকে মাথা ছিল, এখন ওদিকে মাথা করেছি, করে ঘুরিয়েছি। আর এই সামনে যে ছোট ওয়ার্ড্রপটা সেটাই সামনে রেখেছি, এই যে ঢোকার মুখে। আর এইখানে এই মডিউলার ড্রয়ারটা রেখেছি। আর এই দিকে ঘুরে হচ্ছে আমার ওয়ার্ড্রপটা, বড় ওয়ার্ড্রপটা এইদিকে, ঠিক আছে। পাশে এইটা রেখেছি ছোট ওই যে কাঠের বাক্স মতোটা, এর মধ্যে সব আমার শীতের জামা কাপড় আছে। আর এইটা কিন্তু মানে ওয়াল স্টিকার, এই স্টিকার যেগুলো জানো তো, এইটা মেরে দিয়েছি, কেন বিচ্ছিরি হয়ে গেছিলো, এটা করেছি। আর এইগুলো দিয়ে ইগনোর করে এগুলো সব ইস্ত্রি করতে হবে, তাই রেখেছি, ঠিক আছে। চলো এই ঘরটার লুকটা হচ্ছে তোমাদের দেখাই, এইরাম লাগছে ঘরটা। এটা এদিক দিয়ে লাগছে, আর এদিক দিয়েও একবার দেখিয়ে দিই। চলো এদিক দিয়ে হচ্ছে এই, ঠিক আছে। এবার ওই ঘরটা দেখাই, চলো। দেখো এই ঘরেও খাট পুরো ঘুরে গেছে, তোমরা দেখলে ঘোরাচ্ছিলাম। খাটটা একদম ঘরটা গোডাউন ঘরের মতো ছিল, একটু জায়গা ছিল না। তা দেখো খাটটা ঘুরিয়ে কতটা জায়গা হয়ে গেছে। আর আলমারিটা ছিল ওইখানটা, ওই ফাঁকটায় জানলার পাশে, সেই আলমারিটা নিয়ে চলে এসেছি এই জায়গাটা। আর আর সব ঠিকই আছে, শুধু খাটটা ঘুরিয়েছি, ঠিক আছে। আর এই দিকে ঠাকুরটা আমি ঘুরিয়ে দিয়েছি। এখানে ছিল আমার গোপাল সোনারা, তোমরা দেখেছো।
এইখানে আমার গোপাল সোনারা ছিল, তোমরা দেখেছো। এইটাকে করে দিয়েছি এই দিকে, সামনেই গোপাল সোনাদের করেছি। আর এদিকে আমার সিংহাসনটা রেখেছি। আর এই দিকে যে মানে ঠাকুরের যে আলমারিটা, সেটা এই কোণের দিকে করে দিয়েছি। এখানে সব কোণে রেখে না, আর এই পর্দাটা টেনে দিই, অতটা নোংরাও লাগে না, বোঝাও যায় না। ঠিক আছে, এই দেখো ওই বাবা অপারেশনের পর এখানে আছে, চলে এসেছে বাবা, অনেকদিন হলো এখানে রয়েছে, এখনও সেলাই কাটেনি। আজকে অর্ধেক স্টিচ কাটার কথা, শুক্রবার আজকে, আবার রবিবার স্টিচ অর্ধেক কাটবে। তো চলো কেমন লাগছে ঘরটা বলো। আর ওই খাটের তলায় দেখছো, ওখানে সব আমার মেয়ের শীতের জিনিস রেখেছে বাক্সর মধ্যে।